আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অনেক দিন ধরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, ভিডিও করে রেখেছিলাম, আসলে সময়ের জন্য আমি ভিডিও শেয়ার করতে পারছি না। একা মানুষ, সব কিছু সামলাতে একটু কষ্টই হয়ে যাচ্ছে। তো এখানে সকালে রান্না বান্না করছি, এখানে ফ্রাইড রাইস করছি, বাংলা ভাষায় হচ্ছে ভাত ভাজা। আর এদিকে ইলিশ মাছ রান্না করেছি, বেগুন আর আলু দিয়ে ঝোল করেছি, আর পুঁই শাক রান্না করেছি আজকে। তো সকালবেলা অনেক বেশি ব্যস্ততার মধ্যে কাটে। সকালেই হচ্ছে আমি সারাদিনের রান্নাবান্না কমপ্লিট করে ফেলি, একদম সকাল 9টার মধ্যে আমার সারাদিনের রান্নাবান্না সব কিছু শেষ করে ফেলি। তারপরে হচ্ছে বাচ্চাদের স্কুল আছে, বিজনেসের কাজ আছে, তারপর সারাদিন সেই কাজগুলো করতে করতে আমার সময় কেটে যায়। একা মানুষ আসলে সব দিক ম্যানেজ করাটা কষ্ট হয়ে যাচ্ছে। আর এখন হচ্ছে আমি সন্ধ্যার নাস্তা বানাচ্ছি। হ্যাঁ, বাচ্চারা আবদার করেছে চিকেন ফ্রাই খাবে, তো ওদের জন্য হচ্ছে চিকেন ফ্রাই করেছি আর নুডলসের পাকোড়া করেছি। তো এই দুইটা নাস্তা আজকে সন্ধ্যায় বানিয়েছি। অনেক সময় দেখা যায় অলসতা লাগে, তখন কিনা নাস্তা করে ফেলি, আবার যখন শরীর ভালো লাগে, মন ভালো লাগে, একসাথে দুইটা আইটেমও করে ফেলি। এই হলো অবস্থা। বাবার বাসা থেকে এসে অর্ডারের কাজ অনেক বেশি জমে গিয়েছিল, তো সেগুলো একটা একটা করে শেষ করছি। আজকে একটা কাজ শেষ করব। আর হচ্ছে বিছানার চাদরেরও অনেক অর্ডার আছে। আসলে সব কিছু ভিডিওতে দেখাতে গেলে দেখা যায় অনেকটাই সময় নষ্ট হয়। আসলে এখন ক্যামেরা অন করতেও মনে হয় যে অনেকটা সময় যাবে, সেজন্য দ্রুত আমি আসলে অর্ডারের কাজগুলো করে নিচ্ছিলাম, যেহেতু সামনে বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। বাচ্চাদেরকে স্কুলে রেখে এসে জাইফাকে টিফিন খাইয়ে এখন আমি একটু বিজনেসের কাজ করছি, ফটোশ্যুট করছি, তারপরে আবার স্কুল থেকে আনতে যাব। আসলে স্কুলে আসা যাওয়া, বাচ্চাদেরকে স্কুলে নেওয়া, তারপর হচ্ছে টিফিন খাওয়ানো, এগুলোতেও অনেকটা সময় চলে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে দুইটা ড্রেস দেখতে পাচ্ছেন। এই ড্রেসগুলো যে আপনারা এত বেশি পছন্দ করেছেন, আসলে এই ড্রেসগুলো সত্যি অনেক বেশি সুন্দর। তো আমরা কিন্তু আবারও এই ড্রেসগুলো স্টক করেছি। আপনারা এই দুইটা কালারই খুবই পছন্দ করেছেন। আসলে ড্রেসগুলো অনেক বেশি সুন্দর, কমফোর্টেবল। তো ড্রেসের সামনের পার্টে আরি কাজ করা আছে, তার সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই কালারফুল, খুবই সুন্দর। এই ড্রেসগুলো পরে যারা স্কুল, কলেজ, ভার্সিটি পড়ুয়া আপুরা আছেন তাদের জন্য কিন্তু অনেক বেশি সুন্দর হবে। আর যারা গৃহিণী আছেন তাদের জন্য খুব ভালো হবে। বাচ্চাদের স্কুল থেকে আনা নেওয়া করার জন্য এই ধরনের সুতির মধ্যে গর্জিয়াস একটা ড্রেস পরে গেলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো আপনারা কিন্তু চাইলে আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন, একদমই রিজনেবল প্রাইসেই কিন্তু আমরা দিচ্ছি। যেহেতু আমরা নতুন বিজনেস শুরু করেছি সেজন্য আমরা একদমই কমে দিচ্ছি অন্যান্য পেজ থেকে। আপনারা আমাদের পেজে যেই দামে পাবেন অন্যান্য পেজে কিন্তু এত কমে কখনোই পাবেন না। তো যে আপুরা আমাদের কাছ থেকে অর্ডার করেছেন সেই আপুরা অবশ্যই জানেন আমরা সবসময় ভালো কোয়ালিটির কাপড় দিতে চেষ্টা করি, কখনোই খারাপ কোয়ালিটির কাপড় দিই না।
আর খারাপ কোয়ালিটির কাপড় আমি কিনিও না, দাম একটু বেশি হলেও আমি ভালো কোয়ালিটির কাপড় কিনি। তো এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে এত সুন্দর একটা কালার। তো এই ড্রেসটা কিন্তু আমি আমার বোনকেও গিফট করেছি, ও কিন্তু অনেক খুশি হয়েছে ড্রেসটা পেয়ে। ও এবার হচ্ছে ভার্সিটিতে পড়াশোনা করছে। তো যাই হোক, এই ড্রেসটাও কিন্তু আপনারা নিতে পারেন চাইলে আমাদের পেজ থেকে। আপনারা হচ্ছে এই ড্রেসগুলো যদি একটু লেস দিয়ে মেক করেন তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে দেখতে। আর প্রত্যেকটা ওড়নার মধ্যে কিন্তু টার্সেল করা আছে, প্রতিটা ওড়না হচ্ছে 5 হাত, সালোয়ারের কাপড়গুলো থাকবে 2.5 গজ, নামাজি ওড়না। তো যে কোনো অনুষ্ঠানেও কিন্তু এই ধরনের ড্রেস পরে আপনারা যেতে পারবেন, দেখতে খুবই সুন্দর লাগবে। আর আমাদের পেজ থেকে নিতে চাইলে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। 3টা থ্রি পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। তো একদিকে হচ্ছে আমি থ্রি পিসের ভিডিও করছি, আরেকদিকে হচ্ছে আমার বিছানার চাদরের কালেকশনের ভিডিও করেছি। এগুলো সব ডেলিভারি যাবে, তো আমি সব রেখে দিয়েছি। এখন ভিডিও করে রাত্রে হাজব্যান্ড যখন অফিস থেকে আসবে দুজন একসাথে বসে এগুলো পার্সেল রেডি করব। একসাথে অনেকগুলো পার্সেল রেডি করা কিন্তু কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়, দুইজন করলে দেখা যায় গল্পে গল্পে কাজগুলো হয়ে যায়। তো এখানে হচ্ছে জাইফাকে পড়তে বসিয়ে আমি আরেকটা অর্ডারের কাজ করছি, একটা বেবি ড্রেসের কাজ করছি। তো এই বেবি ড্রেসটা হচ্ছে যে আপু অর্ডার করেছেন, এটা হচ্ছে জাইফাদের স্কুলের ভাবি, তো আবদুল্লাহর ক্লাসে পড়ে মেয়েটা, নাম হচ্ছে সারা, শাপলা আপার মেয়ে আর কি। তো শাপলা আপু এর আগেও আমার কাছ থেকে অনেক প্রোডাক্ট অর্ডার করেছেন, তো বলা যায় আমার নিয়মিত একটা কাস্টমার। তো এবারও হচ্ছে আপু ওনার মেয়ের জন্য একসাথে 3টা বেবি ড্রেস অর্ডার করেছেন। সেই সাথে আপু কিন্তু আমার পেজ থেকে থ্রি পিসও নিয়েছেন, আমি যে নতুন থ্রি পিসগুলো তুলেছি। তো দেখা যায় রিপিট কাস্টমার ছাড়া কিন্তু কখনোই আপনার ব্যবসা গ্রো করবে না। আপনি যদি ভালো প্রোডাক্ট দেন আপনার কাছ থেকেই কিন্তু মানুষ নিবে, নিয়ে যদি স্বাচ্ছন্দ্য বোধ করে পরবর্তীতে আবারও নেবে। অনেক আপুরাই জানতে চান আমরা যে হ্যান্ড পেইন্ট করি এগুলো রং উঠে যাবে কিনা। এগুলো রং কখনোই উঠবে না। আপনারা হচ্ছে এই জামাগুলো বছরের মতো পরতে পারবেন, রং উঠবেই না। দেখা যাবে কাপড় নষ্ট হয়ে যাবে। আমি পার্সোনালি এগুলো হ্যান্ড পেইন্ট করে আমরা ড্রেস পরি, আমার মেয়ের ড্রেস বানিয়ে দিয়েছি, সেগুলো পরে পুরান হয়ে গেলে আমি ঘর মোছার কাজে ব্যবহার করি, তখনও কিন্তু রং ওঠে না। তো যাই হোক, আমি শেয়ার করলাম আপনাদের সাথে আমার অভিজ্ঞতা। তো এই তো ড্রেসের কাজটা করে নিয়েছি, এখন শুধু সেলাই করা বাকি। তো 3টা বেবি ড্রেসের কাজ কমপ্লিট করে ফেলেছি। আপনাদেরকে একসাথে ভিডিও দেওয়া হয়নি, কিন্তু 3টা একসাথে করা হয়েছে। তো কেমন লাগলো ড্রেসটা অবশ্যই জানাবেন, রঙ্গন ফুল দিয়ে। আর এটা আপু বলেছিল আমি যেন একদম হালকা করে কাজটা করি, যেন অনেক বেশি গর্জিয়াস না করি। তো আমি একদম হালকার মধ্যে কাজটা রেখেছি। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।